গতকাল আপনারা জানেন ওসমান হাদিকে গুলি করা হয়েছে। ওসমান হাদিকে গুলি করার পরও এতক্ষণ পর্যন্ত কেন কোনোভাবে কোনো আসামিকে ধরছে না ইন্টারিম গভর্নমেন্ট, এই জন্যই আসলে ইনকিলাব_মঞ্চ এবং জুলাই যোদ্ধারা এখানে আন্দোলন করছেন। এখন পর্যন্ত এই যে সময়টা পার হচ্ছে এবং টোটাল 30 ঘন্টার ভিতরে যদি আসামিকে গ্রেপ্তার করা না হয় তাহলে রমনা জোনের ডিসি মাসুদ সাহেব এবং মতিঝিল জোনের ডিসি হারুন সাহেব সহ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন ওনারা।
হাদির রক্তের উপর দিয়ে আমাদেরকে রাস্তায় নেমে এই ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতেই হবে। আমাদের বিপ্লব সম্পূর্ণ হয়নি যতক্ষণ পর্যন্ত এই ভারতীয় আগ্রাসন থেকে আমরা মুক্ত না হব, আমরা আর রাজপথ ছেড়ে যাব না।
তাদের দৃপ্ত কণ্ঠ জারি রেখেছেন। তার মধ্যে আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিয় ভাই শরীফ উসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে ঢাকার একটা রাজপথে কিভাবে গুলি করে সন্ত্রাসীরা পালিয়ে গিয়েছে, সর্বশেষ নাম পাওয়ার পরও আপনারা এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
সুনির্দিষ্টভাবে অভিযোগ আনছি, আমাদের রমনার ডিসি মাসুদ সাহেব, মতিঝিলের ডিসি হারুন সাহেব সহ র্যাব, ডিজিএফআই, সিটিএসবি সবাইকে আমরা পর্যাপ্ত স্পষ্ট ছবি, নাম পরিচয় দেওয়ার পরও তারা এখনো গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। আপনাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। কোনোভাবে এই ধরনের হত্যাকাণ্ডে যারা জড়িত আছে, যারা এই আসামিদেরকে গ্রেপ্তার করার ক্ষেত্রে গড়িমসি করছেন, এই জনতা, ছাত্র জনতা বেঁচে থাকতে তাদের কাউকে বাংলাদেশে মাথা গুঁজিয়ে বেঁচে থাকতে দেওয়া হবে না। তাদের ঠিকানাই বাংলায় হবে না।
তো সেই ক্ষেত্রে এখানে ডাকসুর কয়েকজন নেতা, তার পাশাপাশি হলো যে সাবেক কয়েকজন সেনা কর্মকর্তা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। আপনারা দেখছেন দর্শক, আমরা এখন আছি ঠিক কারণ বাজার সেন্টারে। ওনারা এখানে এসে দেন ওনারা জনগণের উদ্দেশ্যে এবং ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলছেন।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন হাদি। আমরা হাদির উপর বিশ্বাসী, আমরা সবাই আজ হাদি। আমি ডক্টর ইউনূসকে বলবো, কঠোর ব্যবস্থা গ্রহণ করুন, সন্ত্রাসীকে ধরে প্রকাশ্যে দণ্ড দিন, আগামীতে যেন এরকম সন্ত্রাসী সৃষ্টি না হয়। আমি মনে করি বাংলাদেশ আমাদের এই নতুন প্রজন্ম আমাদের বাংলাদেশকে নিয়ে যাবে। আমরা হাদিরাই হয় আমাদের সম্পদ, অন্য কেউ না।
আমরা দেখতে পেয়েছি প্রকাশ্য দিবালোকে জুলাইয়ের সন্তান হাদিকে গুলিবিদ্ধ করা হলেও 30 ঘন্টা পার হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত ইন্টারিমের অথর্ব উপদেষ্টারা এখনো পর্যন্ত চিহ্নিত খুনিদেরকে গ্রেফতার করতে পারে নাই। আমাদের সন্দেহ লাগে যে আপনারা আসলে চান কিনা যারা হাদিকে হত্যার চেষ্টা করছে তারা গ্রেফতার হোক।
কোন খুনিদের সাথে সহাবস্থান আমরা মেনে নেব না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই মতিঝিল এলাকায়, অর্থাৎ ফকিরাপুল এলাকায় ওসমান হাদীর উপর গুলি চালায় দুর্বৃত্তরা। এখনো পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি, যতটুকু আমরা প্রশাসন থেকে জানতে পেরেছি। এবং ওসমান হাদীর অবস্থা খুবই সংকটাপন্ন, উনি এভারকেয়ার হসপিটালে ট্রিটমেন্ট চিকিৎসাধীন আছেন। আন্দোলনকারীদের একটাই কথা, সেটা হলো অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, ইন্ডিয়ান কিছু মিডিয়ার কথা ওনারা মেনশন করতেছেন, ইন্ডিয়ান মিডিয়াগুলো যাতে বাংলাদেশে না থাকতে পারে এইসব বিষয়ে ওনারা আন্দোলন করছেন। তো কারণ বাজার থেকে সাজ্জাদুল ইসলাম, Kandari TV, Dhaka.